বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো এক বাটি চালের গুঁড়ো দিয়ে পাঁপড় বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই পাঁপড়টা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। ব্যাটারটা আমি কড়াইয়ের মধ্যে করব। প্রথমে আমি এক বাটি আতপ চালের গুঁড়ো বাজারে কেনা দিয়ে দিলাম। এর মধ্যে 8 থেকে 10 বাটি জল লাগবে। প্রথমে আমি 4 বাটি দিয়ে দেব। প্রথমে আমি 4 বাটি জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, চালের গুঁড়োটা জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে পাঁপড়টা তৈরি করব। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কতটা শক্ত হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরও 2 বাটি জল দিয়ে দেব। দিয়ে আবারও মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে হবে। এইভাবে ক্রমাগত নাড়তে হবে। ব্যাটারটা কতটা আরও শক্ত হয়ে গেল। এর মধ্যে আরও 2 বাটি আমি জল দিয়ে দেব। 1 বাটি, 2 বাটি জল দিয়ে দেব। দিয়ে আবারও মিডিয়াম আঁচে এইভাবে ক্রমাগত নাড়তে হবে।
এখানে আমার টোটাল 8 বাটি জল গেল, আরও লাগতে পারে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কতটা গাঢ় হয়ে গেছে। আরও 2 বাটি জল দিয়ে দেবো। টোটাল আমার এর মধ্যে 10 বাটি জল পড়ল। দিয়ে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, পাঁপড়ের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এইভাবে করে নিতে হবে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, পাঁপড়ের ব্যাটারটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি। এখানে আমি 3-4টে শুকনো লঙ্কা রোদে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে জোয়ান দিয়ে দিচ্ছি। এখানে আপনারা জিরেও দিতে পারেন। দিয়ে ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, ছাদের উপরে চলে এসেছি, একটা পেপার মেলে দিয়েছি। এবার এর উপর আমি পাঁপড়টা দিয়ে দেব।
বন্ধুরা, এইভাবে আমি সব পাঁপড়গুলো দিয়ে দেব। চলে এসেছি পাঁপড়গুলো তুলতে। দেখুন সব পাঁপড়গুলো শুকিয়ে গেছে, ছেড়েও গেছে এপার থেকে। এবার পাঁপড়গুলো আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক বাটি চালের গুঁড়ো দিয়ে এক ঝুড়ি পাঁপড় হয়েছে। দেখুন পাঁপড়গুলো কতটা পাতলা হয়েছে আর কাঁচের মতো স্বচ্ছ। এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব। বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি পাঁপড় দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব।
বন্ধুরা, পাঁপড়গুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, এইভাবে আপনারা পাঁপড়গুলো তৈরি করে এক বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন মন চাইবে পাঁপড় ভেজে খেতে পারবেন, দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না। তাহলে বন্ধুরা, পাঁপড়টা দেখুন কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।